হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার স্বপ্ন পিজন লফটের গাছের পাকা কলা। হ্যাঁ, একদম লাইভ ভিডিও দেখাবো আপনাদেরকে যে কলাগুলি কিভাবে পেকে সুন্দর ঝুলে আছে। হ্যাঁ, আমরা আমি এখন সেটা কাটবো, তো সেটা লাইভ ভিডিও আপনারা দেখবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এরকম কলা এবং বিভিন্ন ফল ফলাদি যেন স্বপ্ন পিজন লফটে আমরা চাষ করতে পারি। হ্যাঁ, আমরা আমার ছেলে স্বপ্ন নিজে সে গাছের ফল খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, তো চলেন দেখি ইনশাল্লাহ কি ধরনের কলা পেকেছে, আপনারা দেখেন। আপনাদের দেখানোর জন্যই এই ভিডিও করার সুব্যবস্থা। হ্যাঁ, তো দেখেন আপনারা সবাই। এই সাথে চলে আসলাম আমরা এখন। এই যে হলো কলা গাছ, এই যে হলো কলা গাছ। তো এখন আমি এটাকে একটু জুম করে দেখাবো, জুম না করলে আপনারা বুঝতে পারবেন না। আমি যখন কাটবো সেটারও ভিডিও করব। হ্যাঁ, কলা, এই যে এখানে কলা গাছ দেখা যাচ্ছে, কলাটা অলরেডি পেকে গেছে। এই যে এখানে ওই যে দেখা যায় হলুদ হলুদ হয়ে গেছে। হ্যাঁ, কাছে নিয়ে আসলে এখানে রোদের এসে ঝমকারিতে আরও দেখান যাবে। এই যে এই যে কলা দেখুন পেকে গেছে। হ্যাঁ, এই তো আমি চাচ্ছি যে আপনারা খুব কাছে থেকে ভিডিওটা দেখেন। হ্যাঁ, পাকা কলা ঢাকা শহরের ছাদে টপের ভিতরেও হয়। হ্যাঁ, চাইলে ইনশাল্লাহ সবাই পারেন, যারা খুব গাছগাছালি পছন্দ করেন, পশু পাখি পছন্দ করেন, হ্যাঁ, তারা চাইলে তারা চাইলে পারেন যে ছাদে টপের ভিতরে আপনারা চাষ করতে। আমার শুধু শুধু কলা যে পেকেছে তাই তাই না, আরও আল্লাহর রহমতে অনেক ধরনের ফল আছে। যেমন এই যে দেখেন, আমার এগুলি হলো সব লেবু গাছ, এই যেগুলি সবই লেবু গাছ। হ্যাঁ, এইখানে আল্লাহর রহমতে আমি বারো মাস আমার ছাদের লেবু থাকে, বারো মাস আমি লেবু খাই, আমার গাছের লেবু। হ্যাঁ, এই যে এখন সিজন চলে আসছে কবুতরের, তো ইনশাল্লাহ এই লেবুগুলি আমি, আরও লেবু আছে, হ্যাঁ, এই লেবুগুলি আমি কবুতরকেও খাওয়াতে পারবো। যখন কবুতর উঠতে উঠতে অনেক হাঁপায়া যায় তখন ওদের ভিটামিন সির দরকার থাকে, হ্যাঁ, তখন এই লেবুগুলি আমি পেরে পেরে ওদেরকে খাওয়াই। তো গাইস, আপনারা এখন দেখেন যে কিভাবে আমি কলাটা কাটবো, ওখানে যাব। হ্যাঁ, তো দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে এই চাকু দিয়ে আমি কাটবো এখন কলাটা, আপনারা সবাই দেখুন। এটা দিয়ে আমি কাটবো। এই যে এখান থেকে নামতে হবে, যদিও এখানে অনেক কষ্টের জায়গাটা, অনেক কষ্ট করে লেবু কলাটা কাটতে হবে। এই যে এটা দিয়ে কাটবো। ওয়াও, এই যে একটা কলা অলরেডি পেকে ভেঙে গেছে। হ্যাঁ, আও ভিউয়ার্স, এই যে পাকা কলা, এই যে পাকা কলা নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে কলা। হ্যাঁ ভিউয়ার্স, এই যে কলা নিয়ে আসলাম। এই যে দেখুন কলা, এই যে পাকা কলা, পাকা কলা। আপনাদের সবার দাওয়াত রইল, পাকা কলা খেতে আসবেন।
এই যে পাকা কলা, আসুন আমার ওই সাইডে গিয়ে দেখানো দেখাই সবাইকে। যা ডিম পার যা। এই যে কলা, এই যে দেখুন পাকা কলা। খুব আনন্দ লাগতেছে আমার কাছে যে নিজের গাছে লাগানো, নিজের হাতে গাছ লাগানো গাছে কলা, হ্যাঁ আমরা খেতে পারছি। আল্লাহর কি অশেষ মেহেরবানি। হ্যাঁ, আল্লাহর মেহেরবানিতেই আমরা এগুলি পারি খেতে, আল্লাহ না দিলে পারতাম না। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের অবশ্যই কলার দাওয়াত রইল, যারা যারা আমার কাছাকাছি আছেন কলা খেতে চলে আসবেন। অলরেডি কলা পেকে গেছে। আর আমি জানি এর আগেও আরও এক সরি কলা আমি কেটেছিলাম, ওই কলাগুলি খুবই মিষ্টি হয়েছিল, খুবই মিষ্টি। কারণ গাছ পাকা, এগুলো কোনো কেমিক্যাল নেই, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো সার দেওয়া নেই। এখানে শুধু কবুতরের বিষটা দেওয়া হয় গাছের গোড়ায়, আর কিচ্ছু দেওয়া হয় না, কোনো সার না, কোনো কেমিক্যাল না। তো আল্লাহ হাফেজ। হাই ভিউয়ার্স, আমি আমার কলা গাছের কলা যদি আপনাদেরকে খেয়ে না দেখাই তাহলে তো হচ্ছে না যে কলাটা আসলে মিষ্টি কিনা। হ্যাঁ, তো আমি চাচ্ছি আপনারা দেখুন আমার কলা গাছের কলা মিষ্টি কিনা, পাকা কলা। হ্যাঁ, তো আমি এখন একটা আপনাদের সামনে খাবো। এই যে এখন এখান থেকে একটা ছিঁড়ে খাবো। হ্যাঁ, এই যে কলাটা আমি এখন খাবো। বিসমিল্লাহ। ওয়াও, অসাধারণ, এত মিষ্টি বলার বাইরে, অসাধারণ। তো আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন, কলার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।